আসসালামু আলাইকুম। National Institute of Laboratory Medicine and Referral সেন্টারে জনবল নিয়োগের জন্য আবেদন চলছে। প্রতিষ্ঠানটি বিভিন্ন গ্রেডে তেইশ জন কর্মী নিয়োগ দিবে। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন অনলাইনেই। আজকের এই ভিডিওটিতে এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে প্রতিদিন আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। আসন শূন্য পদগুলোর মধ্যে রয়েছে কম্পিউটার অপারেটর, এর পদ সংখ্যা একটি, গ্রেড তেরো, এর বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। আবেদনের যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগে সম্মান বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। তারপর আছে সহকারী লাইব্রেরিয়ান, পদ সংখ্যা একটি, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার দুইশো আশি টাকা। আবেদনের যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। তারপর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা তিনটি, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আবেদনের যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদন ফি টেলিটক প্রিপেড নম্বর থেকে সার্ভিস চার্জ সহ আবেদন ফি বাবদ প্রতিটি পদের জন্য একশো বারো টাকা প্রার্থীকে অনলাইনে ফর্ম পূরণের অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে জমা দিতে হবে। ধন্যবাদ এবং আপনাদের ভবিষ্যতের জন্য শুভকামনা রইল। আরও নিয়োগ বিজ্ঞপ্তি পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।